দেখুন আজকে চোপড়া কেসে তাজিমুল ইসলাম ওরোপে জেসিবিকে পার্ট করা হয়েছে তার বিরুদ্ধে অভিযোগ ছিল ভারত দণ্ডবিধি তিনশো একচল্লিশ তিনশো তেইশ তিনশো পঁচিশ তিনশো চুয়ান্ন তিনশো সাত এবং চৌত্রিশ ধারা অনুযায়ী ডিফেক্ট কমপ্লেন এগিয়েছে যিনি কমপ্লেনটা করেছেন তিনি একজন এসআই সঞ্জিত ঘোষ ইন্সপেক্টর অফ দাসপাড়া ওপি আন্ডার চোপড়া পিএসএফ তার কাছে তার যেটা বক্তব্য যে তিনি একটা ভিডিও ক্লিপ রিসিভ করে তার সোর্স থেকে যেখানে দেখা যায় যে একজন ব্যক্তি সারান্ডেড বাই মব ইজ ব্রুটালি অ্যাসল্টিং ওয়ান মেল অ্যান্ড ওয়ান ফিমেল উইথ স্টিক তারপরে অ্যাকোর সে কন্ট্যাক্ট করে উইথ ইজ রিলায়েবল সোর্স টু ফাইন্ড আউট দি ভ্যারাসিটি অফ দি ইনসিডেন্ট পরবর্তীতে ডিপ ইনকোয়ারি করে জানতে পারে যে এই ঘটনাটা দীঘা গাঁও আন্ডার লক্ষ্মীপুর জীবিত হয়েছে এবং সাম লোকাল পার্সনদের তিনি এই ঘটনা সম্বন্ধে জানতে চান তখন সেখান থেকে জানতে পারেন যে ভিকটিমসরা যারা এই ছিল তারা এনগেজ ইন অ্যান ইলিশ রিলেশনশিপ ওদের মধ্যে ছিল এবং দো দেওয়ার ম্যারেজ তারপরে তারা সেই সেখানে একটা ভিলেজ সালিসি বসছিল যার নাম ইনসাফ যেটা আঠারোশো চব্বিশে সেটা হয়েছিল টু সেটেল দি ইস্যু কিন্তু সেই সালিসিতে দেখা যায় এই আসামি যাকে আজকে ফরাট করা হয়েছে তাজিমুল ইসলাম ওপর জেসিবি সে প্রেজেন্ট দিয়ার উইথ ইজ অ্যাসোসিয়েট এবং সে সেখানে সে ভিকটিমদের উদ্দেশ্য করে বাজে বাসায় গালিগালাজ করছিল এবং তার পূর্ব সত্যতা অনুযায়ী সে অ্যাসল করছিল বৌদ্ ভিকটিমস যারা এই কেসে ভিক্টিমস রয়েছে তাদের স্টিক দিয়ে মারাত্মকভাবে অ্যাসল করছিল তাদের বডিতে ফলে তারা ইঞ্জুরি রিসিভ করেছে মারাত্মক ইঞ্জুরি রিসিভ করেছে এবং এই দেখা যাচ্ছে যে ডিউরিং ইনভেস্টিগেশনে যে এই আসামি তাজিমুল যে আছে তার এগেনস্টে আরও বারোটা টাকা স্পেন্ডিং আছে কোর্টে ইনক্লুডিং মার্ডার কেসও তার এগেন্স্টে আছে আরও আজকে টেন ডেজ পিসিপিআর চেয়েছিল এই আসামির নানের কোর্ট বোর্ড পার্টির সাবমিশন সরে ফাইভ ডেজ পিসিপিআই অ্যালাউ করেছে